অন্য দেশের সংখ্যালঘুদের নির্যাতনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো ভারতে তাদের দেশের সংখ্যালঘুদের ওপরই হচ্ছে অন্যায় অত্যাচার। সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কিছু ভিডিওতে দেখা যাচ্ছে, ১৪ মার্চ হিন্দু ধর্মাবলম্বীদের মহা উৎসব হোলিকে কেন্দ্র করে মুসলমানদের জুম্মার নামাজের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে এক পুলিশ কর্মকর্তা। উত্তরপ্রদেশের সেই পুলিশ কর্মকর্তা অনুজ চৌধুরী মিডিয়ার সামনে সরাসরি বলছে, মুসলমানদের রং নিয়ে সমস্যা হলে ওই দিন নামাজ পড়ার দরকার নেই। হোলি বছরে একবার আসে আর জুম্মার নামাজ আসে বছরে ৫২ বার। একদিন নামাজ না পড়লে কি এমন ক্ষতি হবে? এমন উদ্ভট মন্তব্যও করে বসেন তিনি। তার এমন মন্তব্যের বিরোধিতা করেছে ভারতীয় হিন্দুরা। তারা বলছেন, পুলিশের চাকরি না করে তাকে সরাসরি মোদির বিজেপিতে যোগ দিতে। অনেকেই ঢাল হয়ে দাঁড়িয়েছেন মুসলমানদের পক্ষে। ভারতীয়রা বলছে, মুসলমানরা নামাজ পড়বে, দরকার হলে হিন্দুরা দাঁড়িয়ে পাহারা দেবে, কারো সাহস থাকলে যেন আটকায়। ভারতের মোদী সরকার যে ইসলাম বিদ্বেষী কট্টর হিন্দুত্ববাদী তা আর বলার অপেক্ষা রাখে না। যে ভারতের সংখ্যালঘু মুসলিমদের ওপর করা হয় নির্যাতন, দেওয়া হয় না নামাজ পড়তে, তারা কোন সাহসে বাংলাদেশ নিয়ে মিথ্যা বানোয়াট কথা বলে, এমন প্রশ্নও রাখেন নেটিজেনরা। Desk report, Ajbarta, Dhaka.